জন্ম করো যথাতথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও একটি ভিডিও তৈরি করছি শুধুমাত্র তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিও থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি ঠিক কী নিয়ে করছে। হ্যাঁ, দেবগুরু বৃহস্পতি কিন্তু তার নক্ষত্র পরিবর্তন করছে, অর্থাৎ শুক্রের নক্ষত্রে তিনি কিন্তু আসতে চলেছে এবং তিন নাম্বার নক্ষত্র কৃত্তিকা নক্ষত্র। তাহলে যখনই কোনো গ্রহ তার নক্ষত্র চেঞ্জ করে বা রাশি পরিবর্তন করে, বিশেষ করে বৃহস্পতির মতন শুভ গ্রহ সমস্ত রাশির জাতক জাতিকাদের উপরেই কিন্তু তার প্রভাব পড়ে। তাহলে ভিডিওটি পুরো জানতে গেলে, পুরো দেখতে গেলে কোন কোন সেই ভাগ্যবান রাশি, ভিডিওটি কিন্তু স্কিপ করলে হবে না। বৃহস্পতিকে কিন্তু জ্যোতিষশাস্ত্রে কিন্তু শুভ গ্রহের কিন্তু তালিকায় রাখা হয় বা রাখা হয়েছে। তাই দেবগুরুর প্রতিটি পরিবর্তন কিন্তু ব্যক্তির জীবনকে কিন্তু প্রভাবিত করে। বৃহস্পতি শুধু রাশি পরিবর্তন নয়, সময় অন্তর অন্তর কিন্তু তিনি নক্ষত্রও পরিবর্তন করে থাকে, যার ফলে বারোটি রাশির উপর কিন্তু কম বেশি ভালো মন্দ সমস্ত প্রভাবই কিন্তু পড়ে। বর্তমানে মেষ রাশিতে ভরণী নক্ষত্রে অবস্থান করছে কিন্তু এই দেবগুরু বৃহস্পতি। সতেরো তারিখ কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করবে আর তেরোই জুন অবধি কিন্তু এই নক্ষত্রই থাকবে। অর্থাৎ সরি ভুল বললাম প্রথমে, আমি রবির নক্ষত্রে প্রবেশ করছে। যাই হোক, এইবার জানবো কোন কোন সেই তিন তিন ভাগ্যবান রাশি এবং তাদের জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে। প্রথম রাশি বলবো মেষ। বলবো কৃত্তিকা নক্ষত্র প্রবেশে তোমাদের কিন্তু বিশেষ লাভ হবে যখনই দেবগুরু বৃহস্পতি এই কৃত্তিকা কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজগুলো তোমাদের সম্পূর্ণ হতে থাকবে, পাশাপাশি কিন্তু ধনধান্য বৃদ্ধি হতে থাকবে। যখন বৃষ রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু অঢেল ধন ধন সম্পত্তি কিন্তু লাভ করতে পারবে তোমরা। অর্থ সঞ্চয় কিন্তু করতে সফল হবে তোমরা। পরিবারের সঙ্গে কিন্তু ভালো সময় কাটবে আমি বলবো। কথা ও কৌশলের দ্বারা অর্থাৎ নিজেদের বাণীর দ্বারা কিন্তু একাধিক ক্ষেত্রে অর্থাৎ একের বেশি ক্ষেত্রে কিন্তু তোমরা সফলতা পাবে। পরিবারের বয়স্ক ব্যক্তিদের থেকেও কিন্তু বা বয়স্ক সদস্যদের থেকেও কিন্তু তোমরা আশীর্বাদ পাবে। পুরনো ঋণ যদি কোনো নিয়ে থাকো, যে ঋণগুলো ছিল ব্যাংকিং লোন, সেগুলো থেকে কিন্তু মুক্তি মিলবে, আমি কিন্তু এইটাই বলবো। সমাজেও কিন্তু তোমাদের মান এবং সম্মান দুই কিন্তু বাড়তে চলেছে। পরবর্তী রাশি বলবো কর্কট রাশি। বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন তোমাদের উপরেও কিন্তু খুব ভালোভাবে কিন্তু প্রভাব ফেলতে চলেছে। তোমাদের জন্য কিন্তু এই বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন কিন্তু অত্যন্ত লাভজনক বলবো। আধ্যাত্মিকতার প্রতি কিন্তু তোমাদের রুচি বাড়বে। কাদের না কর্কট রাশির জাতক জাতিকাদের। তীর্থযাত্রার কিন্তু প্রবল যোগ আমি দেখতে পাচ্ছি বা দেখা যাচ্ছে। দীর্ঘদিন ধরে যে আটকে থাকা কাজগুলো ছিল সেগুলো কিন্তু খুব সহজেই সম্পূর্ণ হবে। সন্তানের তরফ থেকেও কিন্তু তোমরা সুসংবাদ পাবে। কারা? কর্কট রাশির জাতক জাতিকারা। পৈতৃক সম্পত্তি থেকে তোমরা লাভবান হবে। আইনি যে সমস্যাগুলো চলছিল সেই আইনি সমস্যাগুলো থেকে কিন্তু অনেকখানি এবার স্বস্তি লাভ করতে চলেছ তোমরা। আয়ও বাড়বে এই সময় কর্কট রাশি জাতক জাতিকাদের। চাকরিজীবীরা সহকর্মীদের সহযোগিতায় কিন্তু লাভ করবে।
আবার বরিষ্ঠদের কিন্তু অর্থাৎ উঁচু ব্যক্তিদের থেকেও কিন্তু সহযোগিতা পাওয়ায় কিন্তু তোমরা নিজের লক্ষ্য অর্জন করতে কিন্তু সফলতা লাভ করবে বা সক্ষম হবে। পরবর্তী রাশি বলবো বৃশ্চিক রাশির সমস্ত জাতক জাতিকারা। শুক্রের এই নক্ষত্র পরিবর্তন বৃশ্চিক রাশির জাতকদের জন্য কিন্তু অনুকূল প্রমাণিত হতে চলেছে। আর্থিক পরিস্থিতি ফাইন্যান্সিয়াল ডেভেলপ হবে, ফাইন্যান্সিয়াল উন্নতি হবে, আমি এটাই বলবো। যারা ব্যবসায়ী রয়েছে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ব্যবসায় কিন্তু ভালো মুনাফা অর্জন করতে পারবে। কিছুদিন ধরে কিন্তু শনি ঢাইয়া চলছিল, তা সত্ত্বেও বলবো বৃহস্পতি নক্ষত্র পরিবর্তনে কিন্তু তোমরা বিশেষ লাভ পাবে এবং কিন্তু ব্যবসায় কিন্তু মুনাফা অর্জন করতে পারবে। আয় বৃদ্ধির স্পষ্ট সংকেত কিন্তু আমি দেখতে পাচ্ছি বা রয়েছে। চাকরিজীবীদেরও কিন্তু কাজের প্রশংসা হবে কর্মস্থলে। বোনাস, পদোন্নতি, বেতন বেতন বৃদ্ধি তিনি কিন্তু সম্ভব। স্বাস্থ্য ভালো থাকবে এই সময়। জীবন সঙ্গীও কিন্তু তোমাদের যে জীবন সঙ্গী রয়েছে সেও কিন্তু ভাগ্যের সাপোর্ট পাবে এই সময়। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামত কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও বা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।